নমস্কার, আমি শ্রাবণী। রোজকার মতো আজও আমি এসে গেছি তোমাদের একটা ছোট গল্প শোনাতে। আজকে আমি তোমাদের বলাইচাঁদ মুখোপাধ্যায় মহাশয়ের লেখা একটি ছোট গল্প, যার নাম ভিতর ও বাহির, এটি শোনাবার চেষ্টা করব। তো বন্ধুরা, তোমাদের জানাই যে আমি একজন শারীরিক প্রতিবন্ধী। নিজের প্রতিবন্ধকতাকে ভুলে নিজের একটা পরিচয় তৈরি করব, সেই লক্ষ্য নিয়েই তোমাদের এই গল্প শোনানোর কাজটা শুরু করেছি। এই কাজে আমি তখনই সফল হব যখন তোমরা আমার বলা গল্পগুলো স্কিপ না করে গিয়ে পুরোটা শুনবে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে ও শেয়ার করে দেবে। আর এখনও অবধি যেসব বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের গল্পটা শুরু করে দিচ্ছি। চলো। ভিতর ও বাহির, লেখক বলাইচাঁদ মুখোপাধ্যায় মহাশয়। আমাদের মন সাধারণত দুই ভাগে বিভক্ত, এক ভাগ বাহিরের, অন্য ভাগ ভিতরে। মনের যে দিকটা বাহিরের তাহা ভদ্র, তাহা সামাজিক এবং সভ্য। ভিতরের মনটা কিন্তু সবসময় সভ্য ও সামাজিক নয়, তাহার চালচলন চিন্তা প্রণালী বিচিত্র। বাইরের মনের কার্যকলাপ দেখিয়া ভিতরের মন কখনো হাসে, কখনো কাঁদে এবং কখনো সায় দেয়। দুই ভাগের কলহ নিত্য নৈমিত্তিক। রামকিশোরবাবুর ভিতরের মনটা বহু কাল অবধি মৃতপ্রায়। বাহিরের মনের অত্যাচারে সেটাকে জর্জর করিয়া ফেলিয়াছিল। রামকিশোরবাবু উকিল, খুনিকে বাঁচাইবার জন্য মিথ্যা সাক্ষী সৃষ্টি করিবার প্রয়াস, বড়লোক জমিদারের হইয়া গরিব প্রজার সর্বনাশ, জাল উইল সৃষ্টির পরামর্শ দান ইত্যাদি সর্বপ্রকার কার্যে তিনি বাইরের মনটার সাহায্য লইছিলেন। ভিতরের মনটা প্রথম প্রথম তীব্র প্রতিবাদ করিয়া অনেক অনর্থ সৃষ্টি করিয়াছিল। আজকাল আর সে কিছু করে না। সেদিন সকালে রামকিশোরবাবু তাহার কেশ বিরল মস্তকে হাত বুলাইতে বুলাইতে বাগানে ভ্রমণ করিতেছিলেন। একজন বিধবার সম্পত্তি ঘটিত একটা মামলা তাহাকে কিছুকাল যাবৎ বিব্রত করিতেছে। আজ কেসটা কোর্টে উঠবে, সেজন্য তিনি একটু উদ্বিগ্ন অন্যমনস্ক হইয়াছেন। এমন সময় একজন পৌরগোছের ভদ্রলোক আসিয়া নমস্কার করিয়া বলিলেন, আপনার সাথে পরামর্শ করতে চাই। যুবকী ভদ্রলোককে চিনতেন না, সুতরাং ভদ্রলোক বললেন, আইন সংক্রান্ত কোনো পরামর্শ দিতে হলে আমি ফি নিয়ে থাকি, তা জানেন তো? আজ্ঞে হ্যাঁ। কত টাকা দিতে হবে আপনাকে? 32 টাকা। আচ্ছা বেশ। উভয়েই বৈঠকখানায় গিয়ে বসল আর বলল, আমার একজন আত্মীয় আছেন, তার একমাত্র ছেলের বিবাহ হয়েছে আজ প্রায় 10 বছর। সন্তান আজও হয়নি, সম্ভাবনাও কম। ডাক্তার দেখিয়েছিলেন? হ্যাঁ। তাদেরও মত যে ছেলেপিলে হওয়া শক্ত। ছেলেটি তো স্বাস্থ্যবান তো? হ্যাঁ, ছেলের কোনো রোগ নেই।
তা আমার কাছে কোন বিষয়ে পরামর্শ চান? বলিয়া রামকিশোরবাবু একটি নস্যদানি হইতে এক টিপ নস্য গ্রহণ করিলেন। এই সম্বন্ধে আপনার কাছে শুধু এইটুকুই জানতে আসা যে যদি বংশ লোপই পায় তাহলে শেষ পর্যন্ত সম্পত্তিটা কারা পাবে? নস্যের টিপটা নাসারন্ধ্রে টানিয়া লইয়া রামকিশোরবাবু বলিলেন, ছেলে যখন স্বাস্থ্যবান তো সে আবার স্বচ্ছন্দে বিয়ে করতে পারে, হিন্দু ল অনুসারে তাতে কোনো বাধা নেই। তা তো নেই, কিন্তু আইনের বাধা না থাকলেও সবসময় কি সব জিনিস করা যায়? রামকিশোরবাবু একটু হাসিয়া সেন্টিমেন্ট অনুসারে চললেন। কি আর মানুষ দুনিয়ায় চলা যায় মশাই, ওইসব বাজে সেন্টিমেন্ট নিয়েই আমরা ডুবতে বসেছি। রামকিশোরবাবু সেন্টিমেন্টের অপকারিতা সম্বন্ধে নাতিদীর্ঘ একটা বক্তৃতা দিলেন। বাহিরের মন তাহার যুক্তি ও কথা জয়ী গেল, ভিতরের মন নির্বিকার। আগন্তুক তখন বললেন, ধরুন যদি ওরা ছেলের বিয়ে দিয়ে সম্পত্তি না দেন তাহলে সম্পত্তি কারা পাবে? আইন অনুসারে যাহারা উত্তরাধিকারী হইতে পারে। রামকিশোরবাবু তাহা গড়গড় করে বলিয়া গেলেন। পরিশেষে তাহার স্বকীয় মতটা পুনরায় তিনি বলিতে ছাড়লেন না। ছেলের আবার বিয়ের দিন মশাই, বাঁজা বউ নিয়ে সংসার কি আর সুখের হয়? ছেলেপিলে না থাকলে সংসার তো শ্মশান। আমি মশাই যেটা উচিত মনে করেছি আপনাকে সেটাই বললাম। আপনার সেন্টিমেন্টে যদি আঘাত লাগে মাফ করবেন। আগন্তুক বলল, না না, কিছুমাত্র নয়, আপনি স্পষ্টবাদী লোক এবং মক্কেলের সত্যি সত্যিকার হিতৈষী, এই শুনেছি বলেই তো আপনার কাছে আসা। 32 টাকা ফি নিয়ে ভদ্রলোক বিদায় লইলেন। 4-5 দিন পরে একদিন গাড়ি আসিয়া রামকিশোরবাবুর বাড়ির সম্মুখে দাঁড়ালো। গাড়ি হইতে একটি অল্পবয়সী স্ত্রীলোক নামিয়া ভিতরে চলে গেল। রামকিশোরবাবু বিপত্নীক, বাড়িতে ঠাকুর চাকুরের সংসার, দ্বিপ্রহরে বিশেষ কেহ নাই, একটা ছোঁড়া চাকর আছে। রামকিশোরবাবু কোর্টে। ছোঁড়া চাকরটা টাং বিছানা প্রভৃতি নামাইয়া ভিতরে লইয়া গেল। ট্রাঙ্কের ওপরে লেখা সরোজিনী দেবী। ব্যবহারে বোঝা গেল ছোঁড়া চাকরটা সরোজিনী দেবীকে চেনে না। তাছাড়া তরুণীটির ব্যবহারেও সে আশ্চর্য হইয়া গেল। সরোজিনী ভিতরে বারান্দায় নিজের বাস্ক বিছানা রাখিয়া চাকরটাকে একবার জিজ্ঞাসা করল, বাবু কোথায়? কাছারিতে। কখন আসবেন জানি না। তিনি বারান্দায় নিজের বাক্সটার ওপর বসে রইলেন। রামকিশোরবাবু কোর্ট হইতে ফিরিয়া অবাক হইয়া গেলেন, এ কি সরি, তুই আবার খবর না দিয়ে এলি যে? ও বাড়িতে আর থাকা পোষায় না। ওমা সরি, তুই হঠাৎ খবর না দিয়ে এলি যে? ও বাড়িতে থাকা আর পোষাবে কেন? ব্যাপার কি? রামকিশোরবাবু কন্যার ব্যবহারে ক্রমশই বিস্মিত হইতেছে।
পোষাবে না মানে? ওরা আবার ছেলের বিয়ে দিচ্ছে, তুমিও তো মত দিয়েছ। আমি মত দিয়েছি মানে? ওরা একজন অচেনা লোক তোমার কাছে পাঠিয়ে তোমার ঠিক মতটা জেনে নিয়ে গেছে। তুমি নাকি বলেছ ছেলের বিয়ে দেয়াই ভালো। রামকিশোরের নেপথ্যবাসী ভিতরের মনটা তখন বাহিরের মনে টুটি চাপাইয়া ধরিয়াছে। হতবাক রামকিশোর তাহার একমাত্র কন্যার মুখের দিকে অসহায়ভাবে চাহিয়া রহিলে। সরোজিনী জিজ্ঞাসা করিল, সত্যি বাবা তুমি বলেছ? নমস্কার। তো বন্ধুরা, আজকের এই গল্পটা এখানে শেষ হলো। তোমাদের যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে দাও, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো ও শেয়ার করো। আজকের মতো আমি বিদায় নিচ্ছি। আবার আমি কাল চেষ্টা করব তোমাদের এরকমই কোনো একটা ছোট গল্প শোনাতে। আজকের মতো টাটা।